আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতা লুঙ্গি নিয়ে। আজকে আপনাদের মাঝে চমৎকার লুঙ্গির কালার নিয়ে আসছি এবং ধামাকা অফার নিয়ে, কম্বো অফার নিয়ে আসছি আপনাদের মাঝে। খুব আপনাদের ভিডিওটা দেখেন, আপনারা প্রাইস শুনে অবাক হয়ে যাবেন। তাসনিম শপ পেজ বিক্রিত মাল ফেরত নেয়, সেটা অবশ্যই আপনারা জানেন। এবং তাসনিম শপ পেজ শুধু লুঙ্গি বিক্রি করেন, আরও অন্যান্য প্রোডাক্ট আছে। তার মাঝে আমার গায়ে যে কুটিটা পরে আছি সেই কুটিটা আলহামদুলিল্লাহ স্টক করেছি, আর অন্যান্য কালার আছে কুটির, আপনারা চাইলে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আমার গায়ে যে পাঞ্জাবিটা পরে আছে সেই পাঞ্জাবি আমরা বিক্রি করি এবং প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি পিওর সুতি এবং আপনাদের সুকারি খেজুর, আপনার আজোয়া খেজুরও আমাদের মাঝে পাবেন। আলহামদুলিল্লাহ খেজুরও আমাদের মাঝে আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আর তাসনিম শপের পেজের ভিডিওগুলো ইউটিউবে গিয়ে দেখতে চাইলে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন Tasnim media two point zero, Tasnim media two point zero লিখে সার্চ দিলে ইউটিউবে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবেন। তাই আমি আপনাদেরকে লুঙ্গিগুলো দেখাচ্ছি, আপনার মনোযোগ সহকারে লুঙ্গিগুলো দেখবেন। আমি প্রথম যে লুঙ্গি দেখাচ্ছি, লুঙ্গিটা খুবই সুন্দর একটা লুঙ্গি, চমৎকার একটা লুঙ্গির ডিজাইন, খুবই সুন্দর, সবার মন কেড়ে নেওয়ার মতো একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর লুঙ্গিগুলো, সাড়ে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর লুঙ্গিগুলা, খুবই সুন্দর, চমৎকার, সাড়ে পাঁচ হাত। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। তাই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা মেসেজ দিবেন। যে লুঙ্গিটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন ফিরোজা কালার, এটা সবারই পছন্দ, খুব চমৎকার। এবং দেখেন কাছ থেকে দেখেন লুঙ্গিটা কত সুন্দর, সফট এবং মোলায়েম, পিওর সুতি। দেখেন পাড়গুলো কত সুন্দর। কালার স্টক সীমিত, তাই দেরি না করে আপনারা এখনো অর্ডার করে কনফার্ম করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার বাইরে তিন থেকে চার দিন, ঢাকার মধ্যে দুই থেকে তিন দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের হাতে মাল পৌঁছে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করুন, আমরা আলহামদুলিল্লাহ আমরা মাল আপনার হাতে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। দেখেন ওইগুলো কালার কত সুন্দর, চমৎকার কালার, চমৎকার, খুবই সুন্দর লুঙ্গিগুলো কালার। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর লুঙ্গি কালারগুলা, চমৎকার কালার। তাই দেখেন তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখন ধোকা দিবে না, প্রতারিত করবে না ইনশাআল্লাহ। তাই আপনারা নিশ্চিন্তে কুরিয়ারম্যান পাশে থাকা অবস্থা আপনারা লুঙ্গিগুলো দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই লুঙ্গিগুলো রাখবেন, ভালো না লাগলে রিটার্ন দিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লুঙ্গিগুলো দেখেন। আজকের লুঙ্গির যে অফারটা দেবো সেটা হলো, আপনারা যে তিন পিস লুঙ্গি নেবেন, এক পিস লুঙ্গির দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস লুঙ্গি নিলে আপনারা আঠারোশো টাকা এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফিরিয়ে দেবো তিন পিস লুঙ্গি নিলে। তিন পিসের কম নিলে আমরা ডেলিভারি চার্জ দিতে পারবো না, সাথে একশো টাকা যোগ হবে। এক পিস লুঙ্গির দাম ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস লুঙ্গির দাম আছে উনিশশো পঞ্চাশ টাকা। আপনার তিন পিস কম অফার একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন লুঙ্গিগুলো সাড়ে পাঁচ হাত বহর মাসাল্লাহ একশো চল্লিশের সামনে, খুব সুন্দর চমৎকার লুঙ্গিগুলো কালার দেখেন। তাই দেরি না করে আমাদের এখনই আমরা অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, স্টক সীমিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।